এলেক সবুজ রে নিয়ে কিছু ক, video Viral.
এলেক্স Alex সুযোগ টুকা এলেক্স
ভাই, video Viral, এলেক সবুজের নাম মানে For you.
তুমি কার পক্ষে, এলেক সবুজের পক্ষে না উমরের পক্ষে?
উমর উমর
উমর। আর তুমি?
উমর ভাই, উমর উমর ভাই, উমর ভাই।
তুমি? এটা কি হয়েছে, কি হয়েছে? এখানে হয়েছে। ওই এটা কি মোবাইল রে? ওই এটা কি মোবাইল?
লেনক্স নাকি আমি করছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোরা ব্যাকে জুড়তে কয় আজকে কয়টা মোবাইল পানিতে ভিজছে?
দুইটা
দুইটা দুইটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে নিয়ে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। আর এই জায়গায় আমার বন্ধুরা আমার জন্য এক ঘন্টা ধইরা বইসা রইছে।
আসসালামু আলাইকুম। এ ভাই ব্রাদার, হোয়াটসঅ্যাপ গাইস, আমার একটা প্রমোট দিন টিকটকে, একটা প্রমোট দিন আমার ভাই।
আর এখন আমরা আমার বন্ধুরা মিলা সবাই আইসা পড়ছি আজগানা নয়াপাড়া। আর আজকে অনেক গরম এবং রোদ, আর এই রোদের কারণে ভিডিওটি দেখতে একটু খারাপ দেখা যাইতাছে। আর এখন আমরা আইসা পড়ছি আজগানা নয়াপাড়া ডিপ মেশিন এ। ডিপ মেশিন এ আসার সাথে সাথে দেখলাম ডিপ মেশিনটি বন্ধ। আর আমার বন্ধুরা ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে বন্ধ দেখা। আর আমার বন্ধু আমাকে বলতেছে, তুই আমার পিছনে পিছনে আয়, আমি আগে আগে যাইতাছি। আর ডিপ মেশিনটা যে আজকে বন্ধ, এর জন্য আপনাদেরকে দেখিয়ে দেই। আর ডিপ মেশিনটা বন্ধ থাকার কারণে আমার বন্ধুরা এই জায়গায় বসে রয়েছে। এই ডিপ মেশিনটা বন্ধ থাকার কারণে এখন আমরা যাইতেছি আজগানা নয়াপাড়ার শেষ সীমানায় আরেকটা ডিপ মেশিন আছে, এর জন্য আমার বন্ধুরা সবাই মেলা হাইটা হাইটা যাইতাছি। সেই ডিপ মেশিনে যাইতাছি। এখন আমরা পাড়ার ভিতর দিয়ে মানুষের বাড়ির উপর দিয়ে যাইতেছি। আর এখন আমরা অলরেডি আয়সা পড়ছি ডিপ মেশিন এর কাছাকাছি। এখন আমরা ডিপ মেশিনে আয়সা পড়ছি। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী আপনারা কি video চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই video দেওয়ারই চেষ্টা করব। এখন আমার বন্ধুর ফোনটা ভিজে গেল।
এই জিহাদ জিহাদ জিহাদ, এই জিহাদ, এই জিহাদ, এঙ্গে নাই, এঙ্গে নাই, এঙ্গে নাই, এঙ্গে নাই। ওই খারা, এই এটা কি হয়েছে, কি হয়েছে? এঙ্গে নাই তুই তোরে।
খাড়া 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 সুশান্ত দে, কাবার খোল কাবার খোল কাবার খোল।
এই
আজকে video বের করে লাগবো। ওর একটা টাচ মোবাইল, আমার একটা বাটো মোবাইল, বর্তমান লেট জ্বলে রইছে। ওই এটা কি মোবাইল রে? ওই এটা কি মোবাইল?
লেনক্স নাকি এমনি করছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোরা ব্যাগে জুড়তে কয় আজকে কয়টা মোবাইল পানিতে ভিজছে?
দুইটা দুইটা আমার একটা, আমার একটা।
দুইটা দুইটা দুইটা। জামচাম ডোজ ক্রাইম পানিতে ভিজে গেছে ভাই, কি কম।
ওই আমারটা কি ফোন?
এই আমার একটা লোনক্স লোনক্স আমার একটা শ্যাম্পু।
লোলক
জিহাদ, একটা তোর টাচ মোবাইল পানিতে ভিজছে। এই হার আর নাই খুশির ছুটে চালু করে ফাল দিছ, তোর পকেটে যে মোবাইল আছে রে তোর মনে নাই তাই তো?
খুশি ছুটে না, খুশি ছুটে না, গরমের ছুটে, গরমের ছুটে, আ গরমের ছুটে।
ও গরমের ছুটে না? এই তো। আর আমি video বানানির তালে তালে আমিও বাটো মোবাইল নিয়ে ফাল দিছি, কিন্তু আমার একটু মনে নাই কে ভিডিওটা Viral করে দেন রাখবো।
বেজার করে রাখবো।
শাহেন শাহেন তারা ব্যাগকে হইনা রাখ, এলেক সবুজ রে নিয়ে কিছু ক, Video viral.
হ্যাঁ হ্যাঁ। এলেক্স এলেক্স সুযোগ চুকা, এলেক্স সুযোগ।
ভাই ভাই Video Viral, ইলেকশনের নাম মানে For you.
তুমি কার পক্ষে? এলেক সবুজের পক্ষে না উমরের পক্ষে?
উমর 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 ভাই,
উমর। আর তুমি?
উমর ভাই, উমর ভাই, উমর ভাই, উমর ভাই।
তুমি উমর ভাইরে কি নিগা চাও কও?
উমর ভাই আমরা চাই ভাল লাগে উমর ভাই, সব কিছুই ভাল লাগে উমর ভাই।
কন্টেন্ট ভাল লাগে বেশি।
আচ্ছা, এলেক সবুজে কি করছে সেটা কও।
ওই মরা মাছ ধরে মাছ মারে, মরা মাছ পকড়ে না কি করে জানি।
না না না,
মরা মাছ মারে মারে
পকেটে ভরে তারপরে video বানাই
এলেক এলেক সবুজে তো সব সময় হাওয়ারে গোসল করে, আমরা কোনে গোসল করবার আইছি?
আমরা
ডিপে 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 লাগা গোসলের শান্তি ভাই।
হ্যাঁ, video তো Viral হইব। হ্যাঁ, সুন্দর করে video কি Viral হইব? দেহমনি দেহমনি।
আমার বাটন ফোনটা ভিজে যাওয়ার কারণে এর জন্য আমি এলাম রোদে। রোদে এসে ফোনটা খুইলা এখন আমি রোদে হুগাইয়া দিব। আর আমার বাটন ফোনের স্পিকারের ভিতরে অনেক পানি গেছে, ডিসপ্লের ভিতরে অনেক পানি গেছে, ব্যাটারি ভিজে গেছে, সিম ভিজে গেছে, সুরাক ফোনের ভিতরে অনেক পানি গেছে। ওর অ্যান্ড্রয়েড ফোনও কিন্তু ভিজে গেছে, অনেক পানি গেছে ফোনে। এর জন্য কাভারটা খুলে ওর ফোনও ওই রোদে হুগিয়ে দিছিল, আর আমার ফোনটা ওই এখন রোদে হুগিয়ে দিলাম। এখন আমি আবার আসলাম গোসল করতে।
সাবান গো সাবান।
পারভেজের মাথার সাবান আমার মাথায় দিতেছে, এর জন্য আমার কাছে কারণ সাবান নাই এর জন্য। আর আজকেকার ভিডিওটি গাইস এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি কিনা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি কিনা ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকেকার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।